হ্যান্ড পেইন্টিংয়ের কালার নিয়ে সবার মনে অনেক জিজ্ঞাসা থাকে, সেটা হলো রেডি কালার আর র কালারের মধ্যে কোন কালারটা নতুনদের জন্য ভালো হবে। হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। আজকে আমি হ্যান্ড পেন্টিং বা ব্লকের রং নিয়েই আলোচনা করব। হ্যান্ড পেন্টিংয়ের জন্য আপনারা যারা নতুন আছেন তাদের জন্য রেডি কালারটা সবচেয়ে ভালো হবে, কারণ রেডি কালারটা একদম নাম শুনেই বুঝতে পারছেন এটা রেডি করা থাকবে, আপনারা সরাসরি কাপড়ে ব্যবহার করতে পারবেন। ঠিক আমি এখন যেভাবে রংটা নিলাম আর সরাসরি কাপড়ের ওপরে ব্যবহার করছি ঠিক সেইভাবেই। আর যদি র কালার নেন তাহলে আপনাদের মিডিয়া, এনকে, বাইন্ডার, অ্যাপ্রিটন, হোয়াইট পেস্ট এগুলো পরিমাণ মতো অ্যাড করে তারপর বারবার রং মিক্স করে কাজ করতে হবে। তো আমার কাছে সেটা ঝামেলা মনে হয়। আমি কিন্তু হ্যান্ড পেন্টিংয়ের কাজ করছি প্রায় 2 থেকে 3 বছর যাব, তারপরেও কিন্তু আমি এখন পর্যন্ত রেডি কালারটাই ইউজ করি, শাড়ি হোক বা থ্রি পিস হোক, যে কোনো কিছুর ক্ষেত্রেই। তো আমি রেডি কালারটাই সাজেস্ট করি, আপনারা রেডি কালারটা দিয়েই কাজ করতে পারেন। আর এই হ্যান্ড পেন্টিংয়ের সব কিছুই আপনারা আমার পেজে পেয়ে যাবেন, অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করতে পারেন। টাটা।